father's help, বাবার সাহায্য, আর কে নারায়ণ লেখকের লেখা একটি রচনা বা গল্প। unit 1, লাইং মানে শুয়ে থেকে, ইন বেড বিছানায় শুয়ে থেকে, স্বামী রিয়ালাইজড স্বামী উপলব্ধি করল, উইথ আ সাডার কম্পমান অবস্থায়, গায়ে শিহরণ জাগা অবস্থায় সে উপলব্ধি করল, দ্যাট যে, ইট ওয়াজ এটা ছিল, মন্ডে মর্নিং সোমবার সকালবেলা। ইট লুকড এটা মনে হচ্ছিল, অ্যাজ দো যেন, অনলি আ
মোমেন্ট এগো, শুধুমাত্র এক মুহূর্ত আগেই।
ইট ওয়াজ এটা ছিল ফ্রাইডে শুক্রবারের দিন। অলরেডি ইতিমধ্যেই, মন্ডে ওয়াজ সোমবার ছিল, হেয়ার মানে এখানে। কিছুক্ষণ আগে তার মনে হলো যে এটা ছিল শুক্রবার, ইতিমধ্যেই সে বুঝতে পারলো যে আজকে হচ্ছে মন্ডে সোমবার। হি হোপড সে আশা করেছিল, he didn't have to go তাকে যেতে হবে না, টু স্কুল সে আশা করেছিল যে তাকে স্কুল যেতে হবে না। তাহলে কি পেলাম? বিছানায় শুয়ে থেকে বা শুয়ে থাকা অবস্থায় স্বামী উপলব্ধি করল গায়ে শিহরণ জাগা অবস্থায় যে এটা ছিল সোমবার সকালবেলা। সে মনে করেছিল কিছুক্ষণ আগেই তো ছিল শুক্রবারের দিন, কিন্তু ইতিমধ্যে সোমবার হয়ে গেছে। সে আশা করেছিল তাকে স্কুলে যেতে হবে না। অ্যাট 9 ও ক্লক ঠিক 9টার সময়, স্বামীনাথন ওয়েল্ড স্বামীনাথন কান্না করলো বা চিৎকার করছে, I have a headache আমার মাথার যন্ত্রণা করছে। মাদার জেনারাসলি মা উদারভাবে, সাজেস্টেড তাকে প্রস্তাব দিল, দ্যাট যে, স্বামী মাইট স্বামী অবশ্যই, স্টে থাকবে, অ্যাট হোম বাড়িতেই থাকবে। অ্যাট 9:30 9টা 30 মিনিটে, when he যখন সে, অট টু উচিত ছিল, have been থাকার, ইন the school স্কুলে, প্রেয়ার হলে। 9টা 30 মিনিটে তার থাকার কথা ছিল স্কুল প্রেয়ার হলে। স্বামী ওয়াজ লাইং স্বামী শুয়ে রয়েছে, অন the bench বেঞ্চের উপরে, ইন মাদার্স রুম মায়ের ঘরের বেঞ্চে সে শুয়ে রয়েছে। তাহলে কি পেলাম আমরা?
9টার সময় স্বামীনাথন চিৎকার করে বলছে যে আমার মাথার যন্ত্রণা করছে। মা তখন উদারভাবে তাকে প্রস্তাব দিল যে স্বামী অবশ্যই আজকে বাড়িতেই থাকবে, স্কুল যাবে না। কিন্তু 9টা 30 মিনিটে যখন তার উচিত ছিল স্কুল প্রেয়ার হলে থাকার কথা, কিন্তু স্বামী সে শুয়ে রয়েছে বেঞ্চের ওপরে মায়ের ঘরে। ফাদার আস্কড হিম, বাবা তাকে জিজ্ঞাসা করলেন, "Have you no school today?" তোমার কি আজ স্কুল নেই? হেডাক, স্বামী রিপ্লাই, স্বামী বলল, আমার মাথা যন্ত্রণা করছে। Nonsense, dress up and go. বাজে কথা, ড্রেস পরো এবং তাড়াতাড়ি স্কুলে যাও। হেডাক, আমার মাথা যন্ত্রণা করছে, স্বামী উত্তর দিল। লফ অ্যাবাউট, ঘোরাঘুরি করবে, লেস, কম ঘোরাঘুরি করবে, অন সানডেজ, রবিবারের দিন যদি তুমি কম ঘোরাঘুরি করো, অ্যান্ড you will be, তাহলে তুমি হবে, উইদাউট আ হেডেক, তাহলে তোমার মাথা যন্ত্রণা কম হবে, অন মন্ডে, সোমবারে তোমার মাথা যন্ত্রণা থাকবে না যদি রবিবারের দিন কম ঘোরাঘুরি করো। স্বামী নিউ, স্বামী জানতো, how strict, কতই না কঠোর, his father, তার বাবা, could be, হতে পারে। স্বামী সে ভালোভাবে জানতো যে তার বাবা খুবই কঠোর হবেন। সো he, সুতরাং সে, চেঞ্জড, পরিবর্তন করলো, his tactics, তার কৌশলকে পরিবর্তন করলো। I can't go, আমি যেতে পারবো না, সো লেট, কারণ আমার দেরি হয়ে গেছে, টু the class, ক্লাসে যেতে আমার দেরি হয়ে গেছে, এই কারণে আমি স্কুল যেতে পারবো না। তাহলে আমরা ওয়ার্ড মিনিংগুলো কী কী পেলাম একবার দেখি। লাইং মানে শুয়ে থাকা, বেড মানে বিছানা, রিয়ালাইজ মানে উপলব্ধি করা, সাডার মানে কম্পমান অবস্থায় বা শিহরণ জাগানো, মর্নিং সকালবেলা, লুকড মানে দেখা, আবার লুকড মানে হচ্ছে মনে হওয়া, অ্যাজ দো মানে যেন, অনলি মানে শুধুমাত্র, মোমেন্ট মানে হচ্ছে মুহূর্ত, এগো মানে আগে, ফ্রাইডে মানে শুক্রবার, মন্ডে মানে সোমবার, হোপ মানে আশা করা, He did not have to, have টুর বাংলা মানে হচ্ছে বাধ্য হওয়া, ওয়েল মানে হচ্ছে কান্না করা বা চিৎকার করা, হেডাক মানে হচ্ছে মাথার যন্ত্রণা, জেনারাসলি উদারভাবে, সাজেস্টেড মানে ইঙ্গিত করা বা প্রস্তাব দেওয়া, মাইট মানে অবশ্যই, স্টে মানে থাকা, অ্যাট হোম মানে বাড়িতে, অট টু মানে উচিত, have been মানে থাকা, প্রেয়ার মানে প্রার্থনা, হল মানে হচ্ছে বড় ঘরে বা বড় কক্ষে, লাইং মানে শুয়ে থাকা, বেঞ্চ মানে বেঞ্চের উপরে, তারপর হেডাক মানে মাথা যন্ত্রণা, রিপ্লাইড মানে উত্তর দেওয়া, ননসেন্স মানে বাজে, ড্রেস আপ মানে ড্রেস পরিধান করা, লফ মানে হচ্ছে উদ্দেশ্যহীন মানে ঘুরে বেড়ানো, এদিক সেদিক ঘুরে বেড়ানো বলে লফ, লেস মানে কম, সানডেজ মানে হচ্ছে রবিবার, উইদাউট মানে ছাড়া, হেডাক মানে মাথা যন্ত্রণা, নিউ মানে জানা, হাউ মানে কতই, স্ট্রিক্ট মানে হচ্ছে কঠোর বা কড়া, could be মানে হতে পারে, চেঞ্জড মানে পরিবর্তন করা, ট্যাকটিস মানে হচ্ছে কৌশল, লেট মানে হচ্ছে দেরি, সোলেট মানে খুবই দেরি। তাহলে গল্পটা কি পেলাম? গল্পটা হচ্ছে একদিন স্বামীনাথন বিছানায় শুয়ে রয়েছে, হঠাৎ সে তার গায়ে শিহরণ জাগালো এবং সে কম্পমান অবস্থায় সে বুঝতে পারল যে আরে আজকে তো সোমবার সকালবেলা। তারপর কিছুক্ষণ আগেই সে ভেবেছিল যে তখন ছিল শুক্রবার, কিন্তু আজকে সে বুঝতে পারল যে এখন হচ্ছে সোমবার। সে আশা করেছিল যে আজকে স্কুল যাব না। 9টার সময় স্বামীনাথন চিৎকার করে একটা উপায় বের করলো। সে ভাবলো যে যদি আমি বলি যে আমার মাথার যন্ত্রণা হয়েছে তাহলে হয়তো স্কুল যেতে আমাকে হবে না। তাও সে বলল যে আমার মাথা যন্ত্রণা হয়েছে। মা তখন বলল ঠিক আছে, তোমার যখন মাথা যন্ত্রণা হচ্ছে তাহলে তুমি অবশ্যই বাড়িতে থাকবে, আজকে শুয়ে থাকো বাড়িতে। 9টা 30 মিনিটে স্বামীনাথনের উচিত ছিল স্কুলে প্রেয়ার হলে থাকার কথা, কিন্তু স্বামীনাথন এখন শুয়েছে বেঞ্চে মায়ের ঘরে। বাবা তখন এসে বলল যে তোমার কি আজ স্কুল নেই? স্বামীনাথন উত্তর দিল হ্যাঁ স্কুল আছে, কিন্তু আমার মাথা যন্ত্রণা রয়েছে। বাবা তাকে বকাবকি করলেন, বাজে কোথাকার, তাড়াতাড়ি পোশাক পরো এবং স্কুলে যাও। আবার স্বামীনাথন উত্তর দিল আমার মাথা যন্ত্রণা করছে। তার বাবা তাকে বলল রবিবারের দিন যদি তুমি কম ঘোরাঘুরি করো তাহলে সোমবারে তোমার মাথা যন্ত্রণা করবে না। তখন স্বামী বুঝতে পারলো যে না, আমার বাবাকে এই পদ্ধতির দ্বারা বা এই ছলনার দ্বারা ভোলানো যাবে না, কারণ তার বাবা ছিল খুবই স্ট্রিক্ট মানে কড়া একজন ব্যক্তি। সেজন্য সে তার পদ্ধতি বা কৌশল পরিবর্তন করলো এবং বললো যে না, আমি আজকে স্কুল যাব না, কারণ আমি হচ্ছে প্রচণ্ড লেট করেছি, অর্থাৎ প্রচণ্ড আমার খুব দেরি হয়ে গেছে, আজ স্কুল যেতে পারবো না। এখান থেকে যে যে প্রশ্নগুলো আসার মতন সেগুলো হচ্ছে টেক্সটটার নাম কি? Father's help. লেখককে আর কে নারায়ণ। কখন তার গায়ে শিহরণ জাগালো এবং সে বুঝতে পারল? সোমবার সকালবেলায়। তার মনে হচ্ছিল যে কিছুক্ষণ আগে ছিল শুক্রবার।
তারপর কটার সময় স্বামীনাথন চিৎকার করলো তার মাথার যন্ত্রণা? 9টার সময়। সে কি উপায় বের করলো? সে ভাবলো যে মাথার যন্ত্রণা যদি আমি বলি তাহলে হয়তো আমাকে স্কুল যেতে হবে না। মা কি প্রস্তাব দিলেন? মা বললেন যে তোমাকে আজকে স্কুল যেতে হবে না, বাড়িতে থাকতে হবে। কটার সময় তার প্রেয়ার হলে থাকার কথা? 9টা 30 মিনিটে। কিন্তু আছে এখন সে কোথায় রয়েছে? মায়ের ঘরের বেঞ্চের উপরে সে শুয়ে রয়েছে। বাবা তাকে কি প্রশ্ন করলেন? তোমার কি আজ স্কুল নেই? সে উত্তর কি দিয়েছিল? বলল আমার মাথার যন্ত্রণা হয়েছে। বাবা তখন তার প্রস্তাবে কি বললেন? যে বাজে কোথাকার, স্কুল যাও। এবং কি উপদেশ দিলেন? উপদেশ দিয়েছিল যে রবিবারের দিন কম ঘোরাঘুরি করলে সোমবারে তার মাথা যন্ত্রণা কম হবে। তার বাবা কি ধরনের একজন মানুষ ছিলেন? তার বাবা ছিল একজন কড়া বা দৃঢ় প্রকৃতির একজন মানুষ। কি কারণে স্বামীনাথন তার কৌশলকে পরিবর্তন করলেন? কারণ সে জানতেন তার বাবা হচ্ছে একজন কড়া হৃদয়ের মানুষ, তার প্রস্তাবকে সে কখনো মেনে নেবে না। তারপর সে দ্বিতীয় কি কৌশল অবলম্বন করলো? সে তার বাবাকে বলল যে আজ স্কুল যাবে না, কারণ তার স্কুলে লেট হয়ে গেছে বা দেরি হয়ে গেছে। You will have to, তোমাকে যেতেই হবে। Have to মানে বাধ্য হওয়া। It is your own fault, এটা তোমার নিজের ভুল। What will the teacher think, শিক্ষক কি ভাববেন? If I go so late, যদি আমি দেরি করে যাই। টেল হিম, তাকে বলবে, you had a headache, তোমার মাথার যন্ত্রণা হয়েছিল, অ্যান্ড সো আর লেট, এই কারণে তোমার দেরি হয়ে গেছে। He will scold, সে ভৎসনা করবে, বকাবকি করবে, মি আমাকে। If I, যদি আমি বলি, সে সো, যদি আমি সেটা বলি তাহলে আমাকে ভৎসনা করবে বা বকাবকি করবে। Will he, সে বকাবকি করবে তোমাকে। Let us see, তাহলে দেখা যাক। What is his name, তার নামটা কি? স্যামুয়েল, তার নাম হচ্ছে Samuel sir. Does he always scold, সে কি সবসময় স্কোল্ড, বকাবকি করে, the students, ছাত্রদেরকে? He is a very angry man, সে খুবই ক্রুদ্ধ মানুষ বা রাগান্বিত একজন মানুষ। He is specially, তিনি বিশেষ করে, অ্যাংরি, ক্রুদ্ধ হন, উইথ বয়েজ, ছাত্রদের সঙ্গে ক্রুদ্ধ হন বা ছেলেদের সঙ্গে ক্রুদ্ধ হন, who come in late, যে সমস্ত ছাত্ররা দেরি করে আসে তার উপর তিনি রেগে যান। I wouldn't like, আমি চাই না, টু গো যেতে, লেট দেরি করে যেতে চাই না, টু স্যামুয়েলস ক্লাস, স্যামুয়েল স্যারের ক্লাসে।
If he is so angry, যদি তিনি এতই রাগান্বিত হন, why not tell, কেন বলো না, your headmaster, তোমাদের হেডমাস্টার কেন তোমরা বলো না, অ্যাবাউট it, এর সম্পর্কে। দে সে, তারা বলে, দ্যাট যে, ইভেন the headmaster, এমনকি হেডমাস্টার মশাইও, is afraid, তিনি ভয় করেন, অফ হিম, তাকে দেখে ভয় করেন। তাহলে কি পেলাম? Have to মানে বাধ্য হওয়া, ওন মানে নিজের, ফল্ট মানে দোষ, টিচার মানে শিক্ষক, থিঙ্ক মানে চিন্তা করা, সো লেট মানে খুবই দেরি করা, টেল মানে বলা, হেডেক মানে মাথা যন্ত্রণা, হ্যাড মানে ছিল, স্কোল্ড মানে বকাবকি করা বা ভৎসনা করা, অলওয়েজ মানে সর্বদা, স্পেশালি মানে বিশেষ করে, অ্যাংরি মানে ক্রুদ্ধ হওয়া, লেট মানে দেরি করা, লাইক মানে পছন্দ করা, ইফ মানে যদি, হেডমাস্টার মানে প্রধান শিক্ষক, অ্যাফ্রেড মানে ভয় করা। তাহলে গল্পটা কি পেলাম? তার বাবা তাকে বলল, তোমাকে স্কুল যেতেই হবে, তুমি যতই ছলনা করো না কেন, কারণ এটা তোমার নিজের ভুল। তখন স্বামী বলল যে যদি আমি এখন দেরি করে যাই তাহলে শিক্ষক কি ভাববেন? তখন তার বাবা বললেন, তুমি শিক্ষককে বলবে যে তোমার মাথা যন্ত্রণা হয়েছিল, এই কারণে তোমার দেরি হয়ে গেছে। তারপর স্বামী উত্তর দিলেন, যদি আমি সেটা বলি তাহলে শিক্ষক আমাকে বকাবকি করবেন। তার বাবা বললেন, বকাবকি করবেন? ঠিক আছে, দেখছি। তার নামটা কি? তখন স্বামী উত্তর দিল, তার নাম হচ্ছে স্যামুয়েল স্যার। তার বাবা বললেন, সবসময় কি স্যামুয়েল স্যার ছাত্রদেরকে এইভাবে বকাবকি করেন? তখন স্বামী উত্তর দিলেন, হ্যাঁ, কারণ তিনি একজন ক্রুদ্ধ মানুষ, রাগান্বিত মানুষ। বিশেষ করে তিনি রাগ করেন সেই সমস্ত ছাত্রদের প্রতি যারা স্কুলে খুব দেরি করে আসে। এই কারণে আমি স্যামুয়েল স্যারের ক্লাসে লেট করে বা দেরি করে যেতে রাজি নই। বাবা তখন বললেন, যদি স্যামুয়েল স্যার এতটাই রাগান্বিত হন তাহলে কেন তোমরা হেডমাস্টার মশাইকে এই কথাটা বলো না? তখন স্বামী উত্তর দিলেন, এমনকি হেডমাস্টার মশাইও তাকে দেখে ভয় পান। এখান থেকে যে যে প্রশ্নগুলো আসার মতন সেগুলো হলো, শিক্ষকের নাম কি ছিল? শিক্ষকের নাম ছিল স্যামুয়েল। তিনি কাদেরকে বেশি বকাবকি করেন? যে সমস্ত ছাত্ররা দেরি করে ক্লাসে ঢোকে তাদেরকে তিনি বকাবকি করেন। তিনি কি ধরনের মানুষ? তিনি ছিলেন একজন অ্যাংরি ম্যান, ক্রুদ্ধ মানুষ। স্বামীর বাবা যখন হেডমাস্টার মশাইকে বলতে বললেন তখন তিনি কি উত্তর দিলেন? তিনি বললেন যে এমনকি হেডমাস্টার মশাইও তাকে দেখে ভয় পান।